digital marketing এই অদ্ভুত দুনিয়ায় আমি আজকে এমন একটি ভিডিও আপনাদের সঙ্গে দেখানোর জন্য এসেছি, যেটা একটি খাজানার থেকেও কম কিছু নয়। দামি থেকে দামি প্রোডাক্ট কিভাবে খুবই সহজে বিক্রি করা যায়, চলুন তার রিয়েল
রহস্য উন্মোচন করা যাক।
আজকের ডেটে প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করা হচ্ছে প্রোডাক্ট শোকেসিং এবং প্রোডাক্ট মার্কেটিংয়ের স্ট্র্যাটেজির উপরে। চলুন ছোট্ট ভিডিওর মধ্যে জেনে নিই কিভাবে কোন স্ট্র্যাটেজি অবলম্বন করলে আমাদের যে কোনো প্রোডাক্টের প্রাইস বেড়ে যেতে পারে অথবা যে কোনো প্রোডাক্টের প্রাইস যখন তখন কমে যেতে পারে। কীরকম একটা ছোট্ট এক্সাম্পল দেখি। যদি একটা 500 রুপিস একটা শার্ট, সেই শার্টটাকে যদি শাহরুখ খানকে পরিয়ে দেখানো হয়, তাহলে অবশ্যই করেই আমরা অনেক কেউ বিলিভ করে নেব এই শার্টটার প্রাইস নিশ্চয়ই অ্যাটলিস্ট 5K নিচে হবে না। কিন্তু ওই 500 রুপিসের শার্টটাই একজন গরিব দুঃখী মানুষকে পরিয়ে দেখানো হয়, তাহলে ওই শার্টটার প্রাইস অনেক কেউ 500 টাকা দিতেও রাজি হবে না। তাহলে এখানে পরিবর্তন হলো কি? এনভায়রনমেন্ট। পরিবর্তন হলো কি? মার্কেটিং স্ট্র্যাটেজি, যার কারণে প্রোডাক্টের প্রাইস 500 থেকে কোনো সময় হয়ে গেল 5K, আবার কোনো সময় হয়ে গেল 500-এর নিচে। তাই আজকে থেকে বিজনেস করার সময়, নিজের প্রোডাক্টটাকে শোকেস করার সময় সব সময় ভাববেন যে আমি কোন এনভায়রনমেন্টে প্রোডাক্টটাকে শোকেস করছি এবং কিভাবে প্রোডাক্টটিকে নিয়ে আমি মার্কেটিং করছি।